আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মহান আল্লাহ তাআলা আমাদের ডাক কবুল করেছেন। আমাদের খিলক্ষেতে এই ইডেন পার্ক বাস্তবায়ন হতে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার কাছে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, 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 এক সময় ছিল আমাদের অতীতকালে যারা ছিলেন রাজা বাদশাহ জমিদাররা এলাকার মানুষের সুবিধার জন্য পুকুর খনন করতেন, মাঠ খনন মাঠ তৈরি করতেন, রাস্তা তৈরি করতেন, স্কুল কলেজ মাদ্রাসা এগুলি তৈরি করতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমাদের এলাকা দেশের মধ্যে বিভিন্ন ভূমিদস্যুরা সেই খাল বিল নদী নালা এগুলি পুকুর দখল করে নিজেরা বড় বড় বিল্ডিং হোটেল বানাচ্ছে, বাণিজ্যিক ভবন বানাচ্ছে। আমাদের আগামী প্রজন্ম কিভাবে খেলাধুলা করবে, স্বাস্থ্য সচেতন হবে তা নিয়ে তাদের কোনো চিন্তা নাই। তারা শুধু অর্থ কামাইয়ের জন্য, দেশের সম্পদ এই দেশ থেকে চুরি করে বিদেশে নেওয়ার জন্য তারা তৎপর। আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং এলাকাবাসী সবাইকে বলবো, আসুন আমরা সবাই এই খিলক্ষেতের মাঠ যেন বাস্তবায়ন হয় সেদিকে আমরা সবাই ইনশাআল্লাহ কি করব, দৃষ্টি রাখবো এবং আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন আমাদের এই খিলক্ষেত ইডেন পার্কে কবুল করে নেয় এবং আমাদের আগামী প্রজন্মের ছেলে মেয়েরা যেন সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, স্বাস্থ্য সচেতন হইতে পারে, এই জন্য ইনশাআল্লাহ দোয়া করবো। বলবো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
খিলক্ষেতের এই মাঠ বাস্তবায়ন হোক, আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।